নবনির্মিত Netaji মূর্তি নবনির্মাণ ও স্থাপনা কমিটির উদ্যোগে এই মূর্তির শুভ উন্মোচন করবেন রিমোট কন্ট্রোলের মাধ্যমে।
দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হাত ধরে শিলচরের Netaji সুভাষচন্দ্র বসুর মূর্তি উন্মোচন হল উৎসব মুখর পরিবেশে। শিলচর Netaji মূর্তি নবনির্মাণ ও স্থাপনা কমিটির তরফে শিলচরের রাঙ্গিরখাড়ি পয়েন্টে থাকা পুরনো Netaji মূর্তি সরিয়ে নতুন মূর্তি পুনঃস্থাপনের লক্ষ্য নিয়ে দীর্ঘদিন ধরে প্রস্তুতি চালানো হচ্ছিল। অবশেষে 31শে আগস্ট অর্থাৎ রবিবার রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হাত ধরে 9.5 ফুট বেদির ওপরে 10 ফুট উঁচু Netaji মূর্তির উন্মোচন করা হয়। এদিন কমিটির তরফে ভব্য অনুষ্ঠানের আয়োজন করায় গোটা রাঙ্গিরখাড়ি এলাকার জনজোয়ার সৃষ্টি হয়। হাজার হাজার মানুষ শিলচর রাঙ্গিরখাড়ি পয়েন্টে জমায়েত হয়ে ঐতিহাসিক এই মুহূর্তকে স্মরণীয় করে তোলেন। উল্লেখ্য, Netaji মূর্তি নবনির্মাণ ও স্থাপনা কমিটির উদ্যোগে বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সাজিয়ে তোলা হয়েছে শিলচর রাঙ্গিরখাড়ি এলাকাকেও। রবিবার উৎসব মুখর পরিবেশে মুখ্যমন্ত্রীর হাত ধরে মূর্তির উন্মোচন হওয়ায় আনন্দের জোয়ার পরিলক্ষিত হয়েছে গোটা শহরবাসীর মধ্যে। পরে আয়োজিত এক সভায় বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা দেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসকে স্মরণীয় রাখাটা প্রত্যেকের দায়িত্ব বলে মন্তব্য করেছেন। Netaji সুভাষচন্দ্র বসুর বৈকল্পিক জীবনের বিভিন্ন দিক তুলে ধরেন। Netaji মূর্তিটি নির্মাণের জন্য উদ্যোগী হওয়ায় শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী ধন্যবাদ জানান মুখ্যমন্ত্রী। অন্যান্য ইস্যুতে আলোচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী এছাড়া তিনি বলেন, ক্যাপিটাল পয়েন্ট থেকে রাঙ্গিরখাড়ি পর্যন্ত নির্মিত হতে যাওয়া ফ্লাইওভারের আগামী কিছুদিনের মধ্যেই কাজের সূচনা করবেন। আগামী 1 থেকে 2 মাসের মধ্যেই জমি অধিগ্রহণ করবে সরকার। এই বিশাল কাজে প্রত্যেককে সহায়তা করলে আগামী 2.5 বছরের মধ্যে ফ্লাইওভার নির্মাণের কাজ সম্পূর্ণ করার আশ্বাস দিয়েছেন তিনি। রাজ্যের বনাঞ্চল জবরদখলকারীদের বিরুদ্ধে চলা উচ্ছেদ অভিযান প্রসঙ্গ তুলে ধরে মুখ্যমন্ত্রী বলেন, আগামী কিছুদিনের মধ্যেই বরাকের বনাঞ্চল জবরদখলকারীদের উচ্ছেদ করা হবে। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন দুই মন্ত্রী কৌশিক রায় ও কৃষ্ণেন্দু পাল, মূর্তি পুনঃস্থাপন কমিটির আহ্বায়ক বিধায়ক দীপায়ন চক্রবর্তী, তিন সাংসদ পরিমল শুক্লবৈদ্য, কৃপানাথ মালা ও কণাদ পুরকায়স্থ সহ বিধায়ক ও দলীয় নেতৃবৃন্দ। এদিন মুখ্যমন্ত্রী আসার পর এনসিসি ক্যাডারদের দ্বারা guard of honour জানানো হয়। এরপর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা রিমোট কন্ট্রোলের মাধ্যমে রাঙ্গিরখাড়ি রোটারিতে পুনঃস্থাপিত Netaji সুভাষচন্দ্র বসুর মূর্তির আবরণ উন্মোচন করেন। তারপর মুখ্যমন্ত্রী একটি স্মরণিকা প্রকাশ করেন। পরে সংক্ষিপ্ত অনুষ্ঠানে ভাষণ দেন মুখ্যমন্ত্রী।
নবনির্মাণ স্থাপনা কমিটির উদ্যোগে এই মূর্তির শুভ উন্মোচন করবেন রিমোট কন্ট্রোলের মাধ্যমে মাননীয় মন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়। জোরে করতালি হোক।
भारत माता
এই শুভক্ষণে আমরা সবাই সাক্ষী রইলাম। এবারে
নির্মাণ করার বাবে মই ৰাইজক আহ্বান জনাম, সকলোৱে যাতে এবাৰ দীপায়ন চক্ৰৱৰ্তীৰ বাবে এটা হাত চাপৰি বজায়। এটা অত্যন্ত ভালো কাজ হয়েছে কি না হয়েছে? হয়েছে না? আমার মতে একটা অত্যন্ত ভালো কাজ হয়েছে। আর এই কাজটার জন্য আমি দীপায়ন চক্রবর্তী আর ওনার সব সাথীকে আমি সাধুবাদ দিয়েছি, আমি ওনাকে ধন্যবাদ দিয়েছি। শ্ৰদ্ধা ৰাইজ, আজি ইমান মানুহৰ উৎসাহ, মই বুজি পোৱা নাই কি কম কি নকম, কেনেকে ওলাই যাম এতিয়া, গাড়ীত উঠাৰো চিন্তা হৈ আছে। সকলোকে মই আকৌ এবাৰ ধন্যবাদ দিছো। আমি শিলচৰত নৱেম্বৰ ডিচেম্বৰ মাহত আকৌ এবাৰ আহিম, তেতিয়া ৰাঙ্গিৰখাড়িৰ পৰা কেপিটেল পইণ্টলৈকে ফ্লাইঅভাৰৰ আমি আধাৰশিলা স্থাপন কৰিম। আজি এই ফ্লাইঅভাৰৰ কাৰণে 700 crores, 700 কোটি টকা চৰকাৰে খৰচ কৰিব। মই শিলচৰৰ ৰাইজক অনুৰোধ জনাম যেন আপোনালোকে আমাক লেণ্ড একুইজিশ্যনত সহায় কৰি দিয়ে, যিমান সোনকালে পাৰো আমি যাতে লেণ্ড একুইজিশ্যন কৰিব পাৰো আৰু আমি যাতে flyover within 2.5 years আমি কমপ্লিট কৰিব পাৰো। আৰু তাৰ কাৰণে মই সকলোৰে সহযোগিতা কামনা কৰিছো। আজি মই আৰু বেলেগ কথা নকওঁ। আপোনালোক সবাইকে মোৰ নমস্কাৰ। সবাই যি আমাকে যি রকম আপনারা মরম দিয়েছে, তার জন্য সবাইকে আমার বহুত বহুত ধন্যবাদ। সবাইকে আমার আন্তরিক কৃতজ্ঞতা। আৰু এই Netaji ৰ প্ৰতিমূৰ্তিয়ে সদায় আমাক সোঁৱৰাই ৰাখিব যে আমাৰ ভাৰত, আমি সদায়ে ভাৰতক গৌৰৱান্বিত কৰি ৰাখিম। ভাৰত মাতৃক সদায়ে আমি বিশ্বগুৰু ৰূপে প্ৰতিষ্ঠা কৰিম আৰু সকলোৱে আমি আমাৰ জাতিৰ মান সন্মান আমি সকলোৱে অব্যাহত ৰাখিম। সকলোৱে আমি আমাৰ জাতিটোক আগুৱাই লৈ যাম। এটা কথা দি মই সামৰণি মাৰিছো, আমাৰ অসমত আমি সকলোৱে আমাৰ ভাৰত মাতৃৰ যাতে নাম ৰাখিব পাৰো, অসমখনক যাতে আমি ভাৰত মাতৃৰ বাবে সুৰক্ষা কৰিব পাৰো, তাৰ কাৰণে আমি বহুত ব্যৱস্থা হাতত লৈছো। আপোনালোকে দেখিছে যে যিসকলে আমাৰ অসমত ফৰেষ্ট মাটিবোৰ দখল কৰি আছিলে, আজি আমি তেওঁলোকক এভিকশ্যন কৰিছো, তেওঁলোকক আমি মাটিৰ পৰা ওলাই দিছো।
আজি মই এটা কথা কৈছো, ব্ৰহ্মপুত্ৰ উপত্যকাত এভিকশ্যন হৈছে, বৰাক উপত্যকাতো হ'ব। বৰাক উপত্যকাতো যিসকল মানুহে আমাৰ ফৰেষ্টত মাটি দখল কৰি আছে আৰু যিসকল আমাৰ ভাৰতীয় নহয়, তেওঁলোকেও আজি বুজি ল'ব যে আমি কেতিয়াও যি মানুহ ভাৰতৰ নহয় সেই মানুহক আমি অসমৰ মাটিত থাকিব নিদিওঁ। আৰু সেইকাৰণে আমি সকলোৱে আমাৰ মাটি সুৰক্ষা কৰাৰ কাৰণে আমি কাম কৰিছো আৰু আমি সকলোৱে একেলগে কাম কৰি যাম। যোৱাবাৰ যেতিয়া লোকসভা ইলেকশ্যনত মই আহিছিলো, তেতিয়া মই আপোনালোকক কৈছিলো যে আমাৰ যি সমস্যা আছে বৰাক উপত্যকাৰ, সকলো সমস্যা আমি সমাধান কৰিম। আজি মই আপোনালোকক আকৌ এবাৰ প্ৰতিশ্ৰুতি দিছো যে আমাৰ বৰাক উপত্যকাৰ ৰাইজে সদায় উন্নতি পাব, বিকাশ পাব আৰু বৰাক উপত্যকাৰ ৰাইজে সদায় সুৰক্ষা পাব। তাক মই আজি আকৌ এবাৰ আপোনালোকৰ আগত প্ৰতিশ্ৰুতি দিছো।
অস্থায়ীভাবে গান্ধীবাগে স্থাপিত হয়েছে, আজ কিছুদিন পর সেটি নতুনভাবে পুনঃস্থাপিত করা হবে। Netaji বলেছিলেন, এ জগতে সব কিছুর শেষ আছে, শেষ নেই শুধু স্বপ্নের, শেষ নেই শুধু সাধনার। সোনার পাখা মেলে সারা আকাশে চেয়ে থাকে তারা। Netaji র এই বাণীকে শক্তি বাস্তবায়ন করার জন্য কমিটির সকল সদস্য, আমাদের দলের বিভিন্ন কার্যকর্তা দিনরাত পরিশ্রম করেছেন বলে গোটা উপত্যকার ছাত্রছাত্রীদের নিয়ে বৃহৎ পরিসরে এগুলো প্রতিযোগিতামূলক অনুষ্ঠান সফলভাবে আয়োজন করা সম্ভব হয়েছে। তরুণ সমাজ ও ছাত্রছাত্রীদের দেশের সেবায় আত্মনিয়োগ করতে Netaji সবসময় সচেষ্ট ছিলেন। তাই আমরা ছাত্রছাত্রীদের মধ্যে Netaji র দেশপ্রেমের চেতনা সঞ্চারিত করতে Netaji বিষয়ক বক্তৃতা, অঙ্কন ও রচনা প্রতিযোগিতার আয়োজন করেছি। এছাড়া Netaji ও বীর লাচিত বরফুকনের জীবনী নিয়ে কুইজ প্রতিযোগিতাও আয়োজন করা হয়েছে। প্রতিটি অনুষ্ঠানে রেকর্ড সংখ্যক ছাত্রছাত্রী যোগদান করেছেন। 7 অগস্ট Netaji বিষয়ক রচনা প্রতিযোগিতা উপত্যকার তিন জেলার নবম ও দশম শ্রেণীর 50,000-এর অধিক ছাত্রছাত্রী অংশ নিয়েছেন। চূড়ান্ত প্রতিযোগিতায় 19 আগস্ট শিলচর জেলা ক্রীড়া সংস্থা স্টেডিয়ামে বাছাই করা 404 জন ছাত্রছাত্রী অংশ নেন। এদের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের আজ মাননীয় মুখ্যমন্ত্রী নিজ হাতে পুরস্কার তুলে দিয়ে উৎসাহিত করবেন। কেন্দ্রে নরেন্দ্র মোদীজি সরকার গঠনের পর থেকে দীর্ঘ উপেক্ষিত Netaji ও ভারতের বিপ্লব ইতিহাসকে নতুন করে স্বীকৃতি দেওয়া হচ্ছে। লালকেল্লায় আজকে Netaji মিউজিয়াম স্থাপন, 23 জানুয়ারিতে পরাক্রম দিবস ঘোষণা, কর্তব্য পথে ইন্ডিয়া গেটের সামনে 2002 সালে 8 সেপ্টেম্বর 28 ফুট উচ্চতার Netaji মূর্তি প্রতিস্থাপন, Netaji কে জাতির পক্ষ থেকে যোগ্য মর্যাদা প্রকাশ। ইতিপূর্বে 2016 সালে Netaji সম্পর্কিত গোপন ফাইল প্রকাশ করে Netaji প্রেমীদের বহুদিনের দাবি পূরণ করা হয়েছে। শিলচর তথা বরাক উপত্যকার Netaji একাধিকবার পদার্পণ করেছেন। গুয়াহাটি সহ আসামের অনেক শহরে তিনি ভ্রমণ করেছেন, স্বাধীনতার বাণী প্রচার করেছেন। স্বাধীনতার পূর্বে আসাম তথা বর্তমান উত্তর পূর্বাঞ্চলের প্রতি Netaji র বিশেষ টান ছিল। ভবিষ্যতে উত্তর পূর্বের আন্তর্জাতিক গুরুত্বের কথা তিনি সেই সময়ে যথার্থ উপলব্ধি করে সর্বভারতীয় স্তরে তিনি তুলে ধরেছিলেন। ইম্ফলের অদূরে মৈরাঙে 1944 সালে 14 অগস্ট আজাদ হিন্দ বাহিনীর দ্বারা ত্রিবর্ণ পতাকা ভারতবর্ষের স্বাধীন উত্তোলন করে ভারতবর্ষের স্বাধীনতার এক গৌরবময় অধ্যায় সূচনা করেছিলেন।